বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন কিলা ফাল হুকমু বিসুবুতি হাকাইকিল আশিয়াই ইয়াকুনু লাগওয়ান বিমানজিলাতি কাউলিনা আল উমুরু সাবিতাতু সাবিতাতুন। কুলনা ইন্নাল মুরাদা বিহি আন্না মা না'তাকিদুহু হাকাইকাল আশিয়াই ওয়া নুসাম্মিহি বিল আসমাই মিনাল ইনসানি ওয়াল ফারাসি ওয়াস সামাই ওয়াল আরদি ওয়াল উমুরুন মাওজুদাতুন ফি নাফসিল আমরি কামা ইউকালু ওয়াজিবুল উজুদি মাওজুদুন। ওয়া হাযা কালামুন মুফীদুন রুবামা ইয়াহতাজু ইলাল বায়ান লাইসা মিসলি কাউলিকা আস-সাবিতু সাবিতুন ওয়ালা মিসলি কাউলিনা আনা আবুন নাজম ওয়া শি'রি শি'রি আলা মা লা ইয়াখফা। ওয়া তাহকিকু যালিকা আন্না আশ-শাই'a ক্বাদ ইয়াকুনু লাহু ই'তিবারাতুন মুখতালিফাতুন ইয়াকুনুল হুকমু আলাইহি বিশ-শাই'i মুফীদান বিন-নাযরি ইলা বা'দি তিলকাল ই'তিবারাত দুনাল বা'দ। কাল ইনসান ইযা আখাযা মিন হাইসু ইন্নাহু জিসমুন মা কানা আল হুকমু আলাইহি বিল হায়াওয়ানিয়্যাতি মুফীদান ওয়া ইযা আখাযা মিন হাইসু আন্নাহু হায়াওয়ানুন নাতিকিন কানা যালিকা লাগওয়ান। মুসান্নিফ রহমাতুল্লাহি আলাইহি একটা ইবারত বলেছেন যে হাকাইকুল আশিয়াই সাবিতাতুন, এই ইবারতের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা সা'দুদ্দিন তাফতাযানি রহমাতুল্লাহি আলাইহি তিনি কয়েকটা কথা বলছেন। তো হাকাইকুল আশিয়াই সাবিতাতুন, বস্তু সময়ের হাকিকত বিদ্যমান, বস্তু সময়ের মৌলিকত্ব বিদ্যমান, মূল বস্তুগুলো বাস্তবে বিদ্যমান। এই কথা বলতে গিয়ে, অর্থ করতে গিয়ে তিনি প্রথমে হাকাইকুল আশিয়ার পরিচয় দিচ্ছেন।
জি।
পরিচয় দিতে গিয়ে বলছেন যে হাকিকতু শাইয়্যি ওয়া মাহিয়াতুহু মা বিহি শাইয়্যু হুয়া হুয়া। এক কথায় যার মাধ্যমে বস্তুটি বস্তুতে পরিণত হয় সেটাই কি হাকিকত।
পরিণত হয় হাকিকত।
অর্থাৎ বস্তুটি বাস্তবে বিদ্যমান। এই দিক থেকে বস্তুটি কি? অতএব যেই বস্তুটা বিদ্যমান ওই বিদ্যমান অবস্থাটাই কি বস্তু? হাকিকত। কারণ ওইটার মাধ্যমেই বস্তুটার পরিচয় জানা গেছে। তাহলে বস্তুর মৌলিক যে অবস্থাটা এটাই বস্তুর কি? হাকিকত।
হাকিকত।
অতএব এই প্রথম কথায় যেহেতু বলছে যার মাধ্যমে বস্তুটি বস্তুতে পরিণত হয়েছে, অর্থাৎ বস্তুটি অস্তিত্ব আসছে, সেটাই কি বস্তু? তাহলে অস্তিত্ব হাকিকতের অর্থ কি?
অস্তিত্ব।
বিদ্যমান হওয়া। যার মাধ্যমে বস্তুটি বিদ্যমান হয়েছে, অস্তিত্ব আসছে, এটাই হলো হাকিকত। তাহলে হাকিকত বলতে কোনটা বোঝায়? বস্তুটি বিদ্যমানে আসে। তাহলে হাকিকত শব্দের অর্থ কি?
বিদ্যমান।
বিদ্যমান, মাওজুদ, সাবিত।
সাবেত।
ক্লিয়ার না ভেজাল আছে?
জি।
বুঝতেই পারি। বলছে এখানে তিনি হাকাইকুল আশিয়া সাবিতাতুনের ব্যাখ্যা করতেছেন।
জি।
তো প্রথমে হাকাইকুল আশিয়া সাবিতাতুনের বলতে ব্যাখ্যা করতে গিয়ে প্রথমে তিনি হাকিকত কাকে বলে সেই সংজ্ঞা দিয়েছেন, যে হাকিকত শাইয়্যা মাহিয়াতুহু, কোন বস্তুর হাকিকত মাহিয়াত যেটাই বলেন ওইটাই এক।
জি।
তো হাকিকত হলো ওই জিনিস মা বিহি শাইয়্যু হুয়া হুয়া, যার মাধ্যমে বস্তুটি সেই বস্তুতে পরিণত হয়েছে, মানে বস্তুটি অস্তিত্বে আসছে।
পরিণত
যেমন আমরা বলছি, যেমন রুটি, রুটিটা রুটি হয়েছে পানি, খামির, মানে পানি, আটা, আগুন, তিনটার মাধ্যমে।
আগুন
আগুন, আগুন, পানি, আটা।
তিনটা ছাড়া কি রুটি কল্পনা করা যায় না? তাই তিনটা হলো কি রুটির হাকিকত। তাহলে এই তিনটার মাধ্যমে বস্তুটা কোন জায়গায় আসছে? অস্তিত্বে আসছে, এটা বাস্তব অবস্থায় আসছে।
জি।
অর্থাৎ হাকিকতের একটা অর্থ আমরা করতে পারি এই হিসাবে, হাকিকতের এটা যেটা বিদ্যমান।
বিদ্যমান।
হাকিকত শব্দের অর্থ কি? মাওজুদ,
বিদ্যমান, মাওজুদ, সাবেত।
সাবিত, সাব্যস্ত আছে নাকি?
জি।
ঠিক আছে তো?
জি।
এক নাম্বার। তাহলে এক নাম্বার প্রথম অবস্থায় আমরা হাকিকতের অর্থ করছি কি? সাবিত।
সাবেত।
দুই নাম্বার আশিয়া বলছে ইন্নাহু মা বিহি শাইয়ু হুয়া হুয়া, তাহলে যার মাধ্যমে বস্তুটি বস্তুতে পরিণত হয়েছে, তাহলে এই যে বস্তুটি বস্তুতে পরিণত হয়েছে, তাহলে বস্তু কাকে বলে? যেটা অস্তিত্বে আচ্ছা, তাহলে সাই যেটা বলছে এটা কি বাস্তবে বিদ্যমান?
আছে। আছে।
তাহলে সাই শব্দের অর্থ কি?
বিদ্যমান।
সাবিত।
মাওজুদ।
সাই অর্থ মাওজুদ, আবার হাকিকত অর্থ মাওজুদ।
হ্যাঁ, প্রমাণিত।
জি।
3 নাম্বার কথা হলো মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি এই একটু আগে বলছেন ওয়াশাইয়ু ইনদানা হুয়াল মাওজুদ। আমাদের মধ্যে শাই বলতে কোনটা? যেটা
বিদ্যমান।
বিদ্যমান।
বাস্তব বিদ্যমান। তাহলে শাই অর্থ কি? মাওজুদ, সাবেত।
মাওজুদ।
মাওজুদ আর সাবেত এক অর্থ না?
জি।
জি।
3 নম্বর বলছেন আস-সুবুত ওয়াত তাহাক্কুক ওয়াল উজুদ ওয়াল কাউন আলফাযুন মুতারাদিফাতুন।
জি।
কি বলছে?
এই চারোটা মুরাদিফ শব্দ, সমার্থবোধক শব্দ।
তাহলে সুবুত অর্থ যা, তাহাক্কুক হাকিকত অর্থ কি?
তাহকুক অর্থ তা, উজুদ
তাহলে সুবুত অর্থ অস্তিত্ব, হাকিকত অর্থ কি?
অস্তিত্ব,
উজুদ অর্থ অস্তিত্ব, কাউন অর্থ কি? অস্তিত্ব থাকা।
অস্তিত্ব।
তো সেগুলো মোরাদেফ, তাহলে একটা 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 ব্যবহৃত হয়।
জি।
জি।
তাহলে সুবুত অর্থ যা, হাকিকত অর্থ কি?
তা ওই
তা। তাহলে এখানে হাকিকত অর্থ কি হয়ে গেছে? সাবিত।
সাবিত।
আশিয়া অর্থ কি হয়ে গেছে?
সাবিতাতুন, সাবিত।
সব এক হয়ে গেল না অর্থ?
জি।
কথা বুঝে গেছে?
জি।
এবার বলতেছে ফাইন কিলা, এখন যদি বলা হয় ফাল হুকমু বিসুবুতি হাকাইকিল আশিয়াই ইয়াকুনু লাগওয়ান। ফাল হুকমু হুকুম লাগানো, বিসুবুতি হাকাইকিল আশিয়াই, হাকাইকুল আশিয়াই সাবিতাতুন, এই হুকুম লাগানো। হাকাইকুল আশিয়ার ক্ষেত্রে সুবুতের দ্বারা হুকুম লাগানো মানে হাকাইকুল আশিয়াই সাবিতাতুন এই কথাটা বলা,
বলা।
হাকাইকুল আশিয়াকে সুবুতের হুকুম লাগানো মানে হাকাইকুল আশিয়া বিদ্যমান, এই সুবুতের হুকুম লাগানো মানে এই কথা বলা যে হাকাইকুল আশিয়াই সাবিতাতুন, এই কথাটা বলাটা লাগবে না, অনর্থক।
বিদ্যমান। সাবিতাতুন।
কেন অনর্থক হইবে? কয় বিমানজিলাতি কওলিনা, এটা হলো আমাদের কথা, আল উমুরু সাবিতাতু সাবিতাতুন, এই কথার মতো। একজন বলছে এই জায়েদ রে চেনো? না, জায়েদ কি? জায়েদ জায়েদ। এই কথা কইলে তাদেরকে সুস্থ মনে করবো?
জি না।
এই কথাটাকে শুদ্ধ?
জি না।
জায়েদকে জায়েদ হলো জায়েদ, এটাকে জায়েদের পরিচয় হয়েছে।
জি না।
সবসময় মাহকুম আলাই আর মাহকুম বিহি ভিন্ন হওয়া লাগে। মাহকুম আলাই আর মাহকুম বিহি কি হওয়া লাগে?
ভিন্ন হওয়া লাগে।
মাহকুম আলাই মাহকুম বিহি যদি একই হয়, মাউদু এবং মাহমুল যদি একই হয়, তাহলে সেখানে এটা অনর্থক হয়ে যায়। কোন বস্তুকে হুবহু সেই বস্তু দ্বারা পরিচয় দেওয়া নিষেধ।
জি। অন্য কোনো গুণ বর্ণনা করতে হবে।
তারিফু শাইয়ে বিনাফসিহি, এটা নাহবি কায়দা অনুযায়ী জায়েজ না। মোবাইল, মোবাইল চিহ্ন কেমনে? মোবাইল মোবাইল, এটা কোনো কথা হইল?
জি না।
তা বলতেছে যদি আমরা যেহেতু আমরা এই সবগুলো অর্থ করছি, হাকাইক অর্থ কি?
সাবিত।
সাবেত।
মাওজুদ।
সাবেত।
আবার শাই অর্থ কি, আশিয়া অর্থ কি?
সাবেত।
তাহলে এখন হাকাইকুল আশিয়া সাবিতাতুন অর্থ কেমন হয়ে গেল যে সাবিতাতুল আশিয়ায়ে সাবিতাতুন অথবা সাবিতাতু সাবিতাতু সাবিতাতুন, বিদ্যমান জিনিসটা বিদ্যমান।
জি, সাবিতাতু সাবিতাতি সাবিতা।
বিদ্যমান।
কথা হইলো, অনর্থক কথা হয়ে গেল না এটা?
জি।
এখন যদি কেউ প্রশ্ন করে তাহলে তো এই কথাটা তো অনর্থক হয়ে গেল, অতএব এই কথা বলা যাইব না
প্রশ্ন চাই।
যদি কেউ এরকম প্রশ্ন করে। কারণ বস্তুর হাকিকত অস্তিত্বে বিদ্যমান আসা মৌলিক অবস্থাতে আছে, এটা কিন্তু একদম মানে না।
না।
আমরা এটা প্রমাণ করতে চাইতেছি।
জি।
এখন যেই কথা দিয়ে প্রমাণ করতে চাইতেছি সেটার প্রথম কথাই তারা যদি বলে যে আপনাদের এই কথাটাই তো বাতিল, এই কথাটাই তো হয় না। কারণ এই কথা বলা হইলো কেমন জানি বলা যে উমুর সাবিতাতু সাবিতাতু, বিদ্যমান জিনিসগুলো বিদ্যমান,
সাবিত বিদ্যমান।
বিদ্যমান জিনিসগুলো বিদ্যমান করলে কোনো কথা হয়?
জি না।
হয়তো বিদ্যমান জিনিসগুলো লাল, বিদ্যমান জিনিসগুলো ওই জায়গায় রাখা আছে, বা বিদ্যমান জিনিসগুলো এগুলো সাদা, অথবা বিদ্যমান জিনিসগুলো 10 মণ,
আম।
এরকম বলতে হয়। যদি বিদ্যমান জিনিসগুলো বিদ্যমান, এটা কোনো কথা হইলো, তখন হয়ে গেল।
দুই রকম লাগাই দিছে,
তাহলে এখানে মাহকুম আলাই মার আর মাহকুম বি, মাউযু আর মাহমুল এক হয়ে গেল।
মাহকুম বিহি এক হয়ে গেল।
এক হয়ে গেছে।
তো সেই কথা বলতেছে যে কেউ যদি এরকম প্রশ্ন করে তাহলে এটা হইলো লাগওয়া, অনর্থক কথা। বিমানজিলাতি কওল, এটা হলো আমাদের ওই কথার মতো যে আল উমুর সাবিতাতু
সাবিত।
সাবিত
সাবিতাতু, যদি কেউ এই কথা বলে,
মানে সাব্যস্তকৃত বিষয়গুলো সাব্যস্ত।
হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে আমাদের উত্তর কি, বা এই ক্ষেত্রে আমাদের কথা কি? তাহলে এরকম বললে তো এই কথাটা সম্পূর্ণ অনর্থক হয়ে গেল, অনুপকারী হয়ে গেল। আর যেহেতু মাউযু আর মাহমুল উভয়টা বিপরীত হওয়া আবশ্যক, কিন্তু এখানে তো উভয়টা কি এক হয়ে যায়।
এক হয়ে গেল।
এই জন্য মুসান্নিফ উত্তর দিতেছেন, আগে বুঝেন, আমরা যে বলছি বস্তু সময়ের অস্তিত্ব বাস্তবে বিদ্যমান, হাকাইকুল আশিয়া হিসাবে অর্থ কি বলছি?
বস্তু সমূহের অস্তিত্ব বাস্তবে বিদ্যমান।
মৌলিকত্ব বাস্তবে বিদ্যমান।
বিদ্যমান
এটার অর্থ কি? বস্তু সময়ের অস্তিত্ব যেটা আমরা কল্পনা করি, যেটা আমরা ধারণা করি, সেটা কি বাস্তবে বিদ্যমান? এটা আমাদের ধারণাই না। বস্তু সময়ের অস্তিত্ব বাস্তবে বিদ্যমান, অর্থাৎ বস্তু সম্পর্কে যেটা আমরা ধারণা করি সেই বস্তুর যেভাবে ধারণা করি সেভাবে সেটা কি বাস্তবে বিদ্যমান।
আছে।
তাইলে প্রথম হাকায়েক আর সাবেত একই, এজন্য প্রথম হাকায়েক দ্বারা উদ্দেশ্য হলো বস্তুর আমাদের এই তেগাদি সাব্যস্তটা, আমাদের বিশ্বাসে যে বস্তুর একটা অস্তিত্ব আছে সেই অস্তিত্বটা বাস্তবে অস্তিত্ব মান, বাস্তবে বিদ্যমান। তাহলে প্রথম হাকায়েক দ্বারা উদ্দেশ্য, যেহেতু সব হাকায়েক অর্থ কি উজুদ, সাবেত অর্থ কি মরাদেব, অতএব প্রথম হাকায়েক দ্বারা উদ্দেশ্য হলো আমাদের এই তেকাদি বস্তু।
উজুদ। উজুদ। আসিয়া।
যেমন আমাদের ধারণায় যে একটা বস্তু আছে, যেমন আমি বললাম যে মোবাইল, মোবাইল মোবাইল বললাম, আমার মাথায় একটা মোবাইল চলে আসছে না, এই ধারণাটা বাস্তবে বিদ্যমান।
জি। বিদ্যমান।
আমাদের এতেকাদে যে বস্তু আছে সেই বস্তুটা কি বাস্তবে, এটা এমন না শুধুমাত্র আমাদের মানে মনে মনে ভাবছি বা এটা আমাদের চিন্তা মানে কল্পনায় শুধু বস্তু আছে, বাস্তবে নাই এমন না।
বিদ্যমান।
যেমনটা সুবস্তাইরা মনে করে যে আমরা যেগুলো দেখি, আকাশ দেখি অথবা এই বিভিন্ন সূর্য দেখি, বিভিন্ন জিনিস, এগুলো মূলত আমাদের খেয়াল মাত্র, এগুলো মূলত বাস্তবে এগুলো কোনো অস্তিত্ব নয়। আমাদের উদ্দেশ্য হলো এটা বোঝানো যে আমরা যেগুলো কল্পনা করি, যেই বস্তুগুলো আমাদের কল্পনা, সেগুলো কি বাস্তব বিদ্যমান। তাহলে প্রথম হাকাইক দ্বারা উদ্দেশ্য হলো কল্পনার বস্তু, কল্পনার বিদ্যমান।
বিদ্যমান আছে। কল্পনার বস্তু। জি।
আর দ্বিতীয় সাবেদন দ্বারা উদ্দেশ্য কি বাস্তবে বিদ্যমান
বিদ্যমান।
আসিয়া, আসিয়া দ্বারা
সাবেত। অর্থাৎ আমরা যেই বস্তুসমূহ কল্পনা করি সেই কল্পনাকৃত বস্তুসমূহ কি বাস্তব বিদ্যমান।
বিদ্যমান আছে।
এইটা হলো আমাদের হাকিকুল আশা দ্বারা, হাকিকুল আশা সাবেদন দ্বারা কি, এটা হলো আমাদের উদ্দেশ্য।
উদ্দেশ্য।
অতএব এখানে আমাদের উদ্দেশ্য দেখতে হবে, এখানে শুধুমাত্র অর্থগত নয়, অর্থ যদি ওইটা অর্থ হাকিকুল অর্থ কি উজুদ, কিন্তু সেই উজুদটা কোন উজুদ? কাল্পনিক উজুদ। আর সাবেদ এই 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 উজুদ এটা কোন উজুদ?
বাস্তবে
বাস্তব উজুদ।
বাস্তবে উচিত।
অতএব এখানে কি ভিন্নতা আছে, এক হইয়া যায় না। যদি মাহকুম এবং মাহমুল যদি এক হইতো, মাহকুম মাহকুম আলাই মাহকুম যদি এক হইতো তাহলে সমান অর্থ হইতো, কিন্তু আমাদের এখানে কি মাহকুম মাহকুম আলাই মাহকুম কি এক না, বরং মাহকুম আলাইটা হলো কোনটা? আমাদের কাল্পনিক বস্তুর অস্তিত্ব, আর মাহকুম বি হলো বাস্তব
কাল্পনিক
বিদ্যমান
বস্তুর অস্তিত্ব বিদ্যমান।
বাস্তবে যেটা আছে। এই দৃষ্টিকোণ থেকে ওজন হাকাইকুল আশিয়া এই সাবিতাতিন এটার অর্থটা কিভাবে হলো? এই দৃষ্টিকোণ থেকে
অর্থাৎ অর্থ হবে আস-সাবিতু ফি ইতিকাদি, আমাদের বিশ্বাসে যেটা বিদ্যমান, সাবিতাতুন ফি নাফসিল আমরে, সেটা প্রকৃত বাস্তব অবস্থায় কি বিদ্যমান।
বিদ্যমান আছে, বিদ্যমান আছে।
এটা হলো এই কথার অর্থ।
আসিয়া সাবেত
যেহেতু হাকাইক অর্থ কি সাবেত, তাহলে আস-সাবিতু ফি ইতিকাদি, আমাদের ইতিকাদে যেটা বিদ্যমান
বিদ্যমান
বিদ্যমান আছে।
বস্তু সমূহের, সেটা সাবিতাতুন ফি নাফসিল আমর।
জি।
এই অর্থ
বস্তু সময়ের মধ্যে থেকে
মৌলিকভাবে
যেটা আমাদের কল্পনায় বা ইতিকাদে, আমাদের ইতিকাদে বিশ্বাসে অস্তিত্ববান, সেটাই কি বাস্তবেও
যেগুলো আমাদের কল্পনায় আছে সেটা বাস্তবেও বিদ্যমান।
বিদ্যমান।
বিদ্যমান। এটা হলো অর্থ। তাহলে হাকাইক আশিয়া সাবিতাতুন অর্থ কি? আস-সাবিতাতু ইতিকাদিনা
ফি ইতিকাদিনাল আশিয়াই সাবিতাতুন
আল আশিয়াউ সাবিকাত আশিয়াউ সাবিতাতু ফি ইতিকাদিনা সাবিতাতুন ফি
সাবিতাতুন সাবিতাতুন ফি নাফসিল আমর।
সাবিতাতুন ফি নাফসিল আমরি,
নাফসিল আমর, যেটা আমাদের বিশ্বাসে বিদ্যমান, আমাদের কল্পনা যেটা বিদ্যমান বস্তু হিসাবে, সেটা কি বাস্তব বস্তু হিসাবে বিদ্যমান।
বিদ্যমান, কল্পনায় যেটা বিদ্যমান বাস্তবেও বিদ্যমান।
সমস্ত হলো কল্পনা
হ্যাঁ, তারা বলতেছে এগুলো সব কল্পনা, খেয়াল মাত্র, এগুলো মূলত বাস্তবতা কিছু নাই। তা সেই কথা বলতেছে, দেখেন কুলনা, তাহলে আমরা বলবো, উত্তর দিতেছে। যদি কেউ প্রশ্ন করে এরকম, তাহলে উত্তরটা কি দিবে? যে ইন্নাল মুরাদা বিহি, নিশ্চয় এই কথাটার আমাদের উদ্দেশ্য হলো আন্না মা না তাকিদুহু, নিশ্চয় আমরা যা বিশ্বাস করি হাকাইকুল আশিয়া, এই বস্তু সময়ের হাকিকত বিদ্যমান সম্পর্কে, সেটা আমাদের কল্পনায় যে বিদ্যমান সেটা আমরা এই হাকাইকুলের উদ্দেশ্য কোনটা, সেটা কল্পনায় বিদ্যমান।
হাকিকত।
ওয়া নুসাম্মিহি, এবং সেটাকে আমরা নামকরণ করি বিল আসমাই, বিভিন্ন নাম দ্বারা, যেমন মিনাল ইনসান, মানুষ, আল ফারাসে, ঘোড়া, আসমা, আসমান, আল জমিন, প্রত্যেক বস্তুর একটা নাম দিই না আমরা, মানুষ, ঘোড়া, আসমান, জমিন, টুল, টেবিল, চেয়ার, নাম দিই না।
জি জি
এগুলো উমুরুন মাউজুদাতুন বিদ্যমান, এগুলোর যেটা আমাদের কল্পনায় যে নামটা ওইটা বাস্তবে উমুরুন মাউজুদাতুন ফি নাফসিল আমর, এটা বাস্তবে কি
বিদ্যমান
বিদ্যমান
এগুলো বিদ্যমান জিনিস। এই জিনিসগুলো যেগুলো আমাদের খেয়ালে আছে, যেগুলো আমাদের বিশ্বাসে আছে, কল্পনায় আছে, বলার সাথে সাথে আমাদের কল্পনায় আসছে, ওটা উমুরুন মাউজুদাতুন, সেগুলোই কি বিদ্যমান ফি নাফসিল আমর, তার প্রকৃত অবস্থায়, বাস্তব অবস্থায়, বাস্তবতায় সেগুলো বিদ্যমান।
বিদ্যমান আমরি বাস্তবে প্রকৃত অবস্থায় বাস্তবতার সাথে।
অতএব উভয় কথা, এই কথাটাই অনর্থক হলো না। ওটা কেমন? এটা এই কথা বলার মতো, কামা ইউকালু, যেমন বলা হয় যে ওয়াজিবুল উজুদে মাওজুদ, মানে বলি না ওয়াজিবুল উজুদে মাওজুদ, এই কথা বলার মতো।
ওয়াজিবুল ওজুদি মাওজুদ
ওয়াজিব যুক্ত আল্লাহ তাআলা
ওয়াজিবুল উজুদে মানে যার অস্তিত্ব আবশ্যক তিনি যার অস্তিত্ব আবশ্যক, যার বিদ্যমান থাকা আবশ্যক সে বিদ্যমান, এটা তো একই হয়ে গেল না, কিন্তু এক হয়ে গেল। এটা আমাদের উদ্দেশ্য হলো, সেখানে উদ্দেশ্য কি যে আল মাওজুদুল্লাযী না তাকিদু হুয়া ওয়াজিবুল, ওই অস্তিত্ব যেটাকে আমরা আবশ্যক মনে করি সেটা মাওজুদুন ফি নাফসিল আমরি, সেটা বাস্তবে কি বিদ্যমান, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বাস্তবেই বিদ্যমান, এটা আমরা উদ্দেশ্য করি। এখানে ওয়াজিবুল উজুদে মাওজুদুন, উজুদুন আর মাওজুদুন অর্থ যদি একই, কিন্তু এখানে উদ্দেশ্য কি ব্যাখ্যা সাপেক্ষ, অর্থাৎ যেই ওয়াজিবুল উজুদটাকে আমরা বিশ্বাস করি, বাস্তবে থাকা আবশ্যক মনে করি, সেটা কি বাস্তবে বিদ্যমান।
বিশ্বাস করি বাস্তবে বিদ্যমান।
বর্তমান অর্থ হলো এরকম, ঠিক আমাদের ওই হাকাইকুল আশিয়া সাবাতান অর্থ কি ঠিক একই রকম এভাবে।
এই তো
ওয়াহাযা কালামুন মুফিদুন, আর এটা কি উপকারী কথা, অনর্থক কথা না।
নয়
নয়,
রুবামা ইয়াহতাজ ইলাল বায়ান, আর এটা খুব কমই বর্ণনার মুখাপেক্ষী হয়, এটা খুব বেশি বিশ্লেষণ করার প্রয়োজন নাই, একটু জ্ঞান যাদের আছে তারাই কি কথাটা বুঝে, সবাই করে এটা বুঝেছে, এটা আপনি প্রশ্ন করার দরকার নাই, এটা আপনি প্রশ্ন করলে বুঝে যাবে তার জ্ঞানের কমতি আছে, বুঝলেন নাই?
বুঝতে পারে
কারণ এই কথা বললে সবাই এমনি বোঝে, বস্তু সময়ের অবস্থা প্রকৃত অবস্থা বাস্তবে বিদ্যমান, অর্থাৎ যেটা আমরা মনে করি সেটা বাস্তবে বিদ্যমান।
বাস্তবে আছে।
ফালাইসা মিসলি কাউলুকা, এটা তোমাদের ওই কথার মতো না, যা সাবিত সাবিত। তোমরা তো বলছো সাবিত সাবিতের মতো না, এটা এরকম না, এটা অনর্থক কথা, কিন্তু এটা কি অনর্থক কথা না।
নয়।
ওয়ালা মিসলি কাউলিনা, এবং আমাদের এই কথার মতো না। আনা আবুন নাজমি ওয়া শি'রি শি'রি আলা মা লা ইয়াকফা, এটা কবিতার লাইন। একজন কবি তিনি একটা কবিতা বলছেন, আবুন নাজম একজন কবি, তিনি তার স্বপ্নের অবস্থা বর্ণনা করছেন একটা কবিতায়। সেই অবস্থা বর্ণনা করতে গিয়ে কবিতার লাইনের মধ্যে তিনি এরকম একটা কথা বলছেন, বলছে এই কথাটা আমরা অনেক সময় বলি, কিন্তু আমাদের এই কথার মতো হাকাইকুল আশিক সাহাবাত এই কথাটা না, সেটা যেরকম অনর্থক বা সেটা যেরকম ব্যাখ্যা সাপেক্ষ। সেই কবি কবিতার মধ্যে একটা লাইন বলছেন যে আনা আবুন নাজমি ও শেরি শেরি, কবিতার এরকম, কবিতার এরকম, লিল্লাহি দাররি মা আহসানা সাদরি তানামু আইনি ওয়া ফুআদি ইয়াসরি মাআল আফারিতি বিআরদি কফরিন আনা আবুন নাজমি ওয়া শেরি শেরি। অর্থাৎ সে বলতে চাইছে আনা আবুন নাজম, আমি আবুন নাজম কবি, ওয়া শেরি শেরি, আমার শের আমার শের। অর্থাৎ তার উদ্দেশ্য হলো এখানে সে বলতে চাইছে যে শেরিল আনা কা শেরি ফিমা মাদ, আমার বর্তমান জীবনের শের যা পূর্বে গেছে তার মধ্যে, অর্থাৎ আমি যুবক বয়সে আমার স্মৃতিশক্তি যখন স্থির ছিল তখন যেভাবে আমি কবিতা লিখছি এখনো ঠিক সেভাবেই লিখতেছি, আমার স্মৃতিশক্তি কোনো দুর্বল হয় নাই, অর্থাৎ আমার মধ্যে কোনো দুর্বলতা আসে নাই। এটা বুঝাইতেছে যে অশেরি কা শেরি, অর্থাৎ শেরুল আন, আমার বর্তমান শেরিয়াল আন, আমার বর্তমানের যে শেরগুলো, বর্তমানের যে কবিতা সেগুলো কাশেরি ফিমা মাযা, আমার অতীতে যা কবিতা রচনা করে সেগুলোর মধ্যেই শক্তিশালী, এর মধ্যে কোনো দুর্বলতা নাই।
মতোই।
আলা মা লা ইয়াখফা, যা কারণে নিকট গোপন না। তো এখানে এই কথাটার কি অনেক ব্যাখ্যা সাপেক্ষ, এটা ব্যাখ্যা না করলে অর্থই হবে না। তাই বলছে এই কথার মতো ওইটা না, মানে ওইটা এত ব্যাখ্যার মতো হয় কিনা, ওইটা ব্যাখ্যা না করলে অর্থ এমনি বুঝে আসে। অতএব হ্যাঁ, অতএব ওই কথাটা কি কোনো অনর্থক কথা না। যদি কেউ প্রশ্ন করে তাহলে বুঝতে হবে এটা প্রশ্নটা অনর্থক হচ্ছে।
নয়।
ওয়া তাহকিকু যালিকা, এই প্রশ্নের উত্তরের বিস্তারিত বিশ্লেষণ। বিস্তারিত বিশ্লেষণ কি?
প্রশ্নটা আরেকবার সংক্ষেপে বলে দিন।
প্রশ্ন করছে হাকিকত অর্থ সাবেত, তো যদি বলে হাকাইকুল আশিয়া সাবেত, তখন জানি বললো সাবেদাত শাইয়া সাবেদাত, বস্তু সমূহের অস্তিত্ব অস্তিত্বমান, বিদ্যমান বিদ্যমান, তাহলে একই কথা হয়ে গেল। তাহলে একই কথা বললে কি এটা অনর্থক হয়ে গেল, যেহেতু মাহকুম আলাই এবং মাহকুম বিহি কি হওয়া লাগে?
অনর্থক হয়ে যায়,
ভিন্ন।
ভিন্ন হওয়া লাগে
ভিন্ন হওয়া লাগে। মাহমুল এবং মাউদু ভিন্ন হওয়া লাগে, মাউদু এবং মাহমুদ যদি একই হয় এটা কি অনর্থক কথা হয়ে যায়। তো এটা তো এরকম হয়ে গেল। তখন উত্তর দিছি কি যে এটা এরকম না, বরং এই কথার অর্থ হইল যে মা না তাকিদুহু,
ফি
যেগুলো আমরা বিশ্বাস করি সেগুলো সাবিতুন ফি নাফসিল আমর, সেগুলো বাস্তবিক অবস্থায় কি বিদ্যমান।
নাফসিল আমরি বিদ্যমান।
সেগুলো হলো অর্থাৎ যে জিনিসগুলো আমরা হাকাইকুল আশিয়া মনে করি এবং যেগুলোকে আমরা বিভিন্ন নামে নামকরণ করি, এই জিনিসগুলো এগুলোর বাস্তব অবস্থায় সেগুলো কি বিদ্যমান জিনিস। এটা হলো হাকাইকুল আশিয়া সাবিতুন দ্বারা উদ্দেশ্য।
উদ্দেশ্য,
ওয়া তাহকিকু যালিকা, উপরোক্ত কথার বিশ্লেষণ হলো আন্না শাইয়া কদ ইয়াকুনু লাহু ইতিবারাতুন মুখতালাফাতুন, নিশ্চয়ই একটি জিনিস কখনো কখনো তার বিভিন্ন দিক থাকে, বিভিন্ন হাইসিয়ত থাকে, এক একটা হাইসিয়তে সে এক একটা পরিচয় বহন করে। যেমন আমরা আগে বলছিলাম,
জি।
যেমন একজন মানুষ তার ছেলের হাইসিয়তে সে বাবা, তার ভাইয়ের হাইসিয়তে সে ভাই, বাবার হাইসিয়তে ছেলে।
বাবা, ভাই,
একটা জিনিসই বিভিন্ন হাইসিয়তে বিভিন্ন
হিসেবে সামনে
অবস্থা হয়, তার বিভিন্ন দিক থাকে।
মানে বস্তু সমূহের।
দেখা যায় কোনো একদিক থেকে আবার একটা বস্তুকে বিভিন্ন দিকে দিক থেকে হুকুম লাগানো যায়, কোনো একদিক থেকে হুকুম লাগালে সেটা উপকারী হয়, কোনো একদিক থেকে হুকুম বললে সেটা কি অনুপকারী হয়ে যায়,
জি,
নিরর্থক হয়ে যায়। যেমন ধরেন মনে করেন যখন মানুষ এই শব্দটা যখন তাকাইবেন, মানুষ বললে যখন আপনি মনে করবেন যে এটার যেহেতু দেহ আছে তাহলে এটা হাইওয়ান, এটা জেসিমের দিকে তাকাইলে এর হুকুম লাগানো যায় কি
হাইওয়ান,
হাইওয়ান,
হাইওয়ান, এটা প্রাণী। কিন্তু যখন আপনি তাকাইবেন যে হাইওয়ানের নাতে কথা বলে, তাহলে কথা বলার দিকে তাকাইলে আপনি যদি বলেন হাইওয়ান, তাহলে তখন এই হুকুম লাগানোটা নিরর্থক হবে।
হাইওয়ান।
হাইওয়ানের নাতিক প্রোটোকল
হাইওয়ানের নাতে এই দিক তাকাইলে, এই দিক লক্ষ্য করলে যে মানুষ তো কথা বলে, এতে সে হাইওয়ান, তাহলে অনর্থক হয়ে গেল।
জি।
কারণ তখন সে, কারণ হাইওয়ান তো অন্যান্য প্রাণীও আছে,
অন্য প্রাণী
অন্যান্য প্রাণীও আছে।
সেগুলো কথা বলে না।
জি,
কিন্তু যদি আপনি জেসমের দিকে তাকান, মানুষ তো শরীর বিশিষ্ট, অতএব যেই প্রাণীগুলোর কি শরীর বিশিষ্ট, অতএব এটাও কি একটা প্রাণী, অতএব মানুষ একটা প্রাণী, তাহলে মানুষকে সে তখন হাইওয়ান বলা কি ঠিক আছে।
প্রাণী। ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে জেসেমের বিবেচনা সেটা মানুষ কি
হাইওয়ান
হাইওয়ান
হাইওয়ান, কিন্তু সে যে কথা বলে তার নুতক আছে, সেই বিবেচনা তাকে হাইওয়ান বললে কি অনর্থক হবে।
অনর্থক হবে,
তাকে হাইওয়ান নাতেকের বিবেচনায় তাকে হাইওয়ান বললে তখন সেটা অনর্থক হয়ে যাবে।
অনর্থক হবে,
তো এটাই বলছে একই দিক একই শব্দ, কিন্তু সে একদিক থেকে কি শুদ্ধ, একদিক থেকে অশুদ্ধ হয়।
এক দৃষ্টিকোণ শুদ্ধ, আরেক দৃষ্টিকোণ।
অশুদ্ধ,
তো মূল কথা হলো হাকায়েক আশিয়াই বললে এটা যদি আমরা এইভাবে ধরি, এটা এতেকাদি হাকায়েক, এতেকাদি আসিয়া, আর সাবেতন হলো মাউজুদ ফি নাফসিল আমর, তাহলে ঠিক আছে।
মানে মাউজুদ ফি নাফসিল আমর। জি
কিন্তু যদি উভয়টা একই মানে এরকম উদ্দেশ্য না নিয়ে একভাবে ধরি, তখন তাহলে অনর্থক হইবেই।
জি
এরকম দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হইবে, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করলে সব ঠিক হয়ে যাবে।
জি
ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
সেটা বলছে তাহকিকু যালিকা, এই কথাটার বিস্তারিত বিশ্লেষণ হলো আন্না শাইয়া নিশ্চয়ই বস্তু কদ ইয়াকুনু লাহু ইতিবারাতুন মুখতালিফাতুন, কখনো তার বিভিন্ন দিক থাকে।
লাম লাম আছে।
আন্না লিশাই
তাহলে নিশ্চয়ই আমাদের শাইয়া আছে,
আন্না সাহেব আছে। আচ্ছা, আমি যে নিশ্চয়ই জি
তাহলে নিশ্চয়ই দিলে সমস্যা নাই, যে বস্তুর জন্য থাকে বিভিন্ন দিক।
দৃষ্টিকোণ
দৃষ্টিকোণ বিভিন্ন দিক
ইয়াকুনুল হুকমু আলাইহি বিশাইয়ে, কখনো কখনো তার উপর হুকুম লাগানো হয় কোনো বস্তুর দ্বারা মুফিদান উপকারী, বিন নাজরি ইলা বাদি, তার কতিপয় জিনিসের দিকে নজর করে, তিলকালে ইতিবারাত, ওই ইতিবারাতের ইতিবারাত সমূহের কতিপয়ের দিকে নজর করলে তখন ওই হুকুম লাগানোটা কি উপকারী হয়।
উপকারী জি দিকে
দুনাল বাজে আবার কতিপয়ের দিকে লক্ষ্য করলে সেই হুকুম লাগানো কি হয়ে যায়, অনর্থক হয়ে যায়।
অনর্থক হয়ে যায়।
কাল ইনসান, যেমন মানুষ, এই কথাটি ইনসান শব্দটি ইজা আখাযা যখন গ্রহণ করা হয় মিনহাইসে এই দিক থেকে আন্নাহু জিসমুন, যে সে শরীর বিশিষ্ট, তখন মা কানাল হুকমু আলাইহি বিল হাইওয়ানাই হাইয়ানিয়াতে মুফিদান, তখন তার উপর এই হাইওয়ানিয়াত এই প্রাণী হুকুম লাগানো
তার জেসম আছে, শরীর বিশিষ্ট,
উপকারী
এটা উপকারী হবে।
উপকারী হবে।
ওয়াইজা আখাযা মিন হাইসু আন্নাহু ইন্নাহু হাইওয়ানুন নাতিকুম, যখন এই দিক থেকে দেখা হবে যে এটা হাইওয়ান নাতিক, অতএব এই দিক থেকে সে হাইওয়ান যদি বলে, তাহলে এই হাইওয়ান হুকুম লাগানো এটা কানা জালিকা লাগানো এটা কি অনর্থক, কারণ তখন সে হাইওয়ান নাতিক এটা বোঝানোর জন্য বা এই দিকে বিবেচনা করে যখন সেই দিকে হাইওয়ান না,
না তো লাভ অনর্থক
জি না,
তখন এই হুকুম লাগানো কি অনর্থক হয়ে যাবে।
অনর্থক হয়ে যাবে।
অতএব বস্তু সময়ের বিভিন্ন দিক থেকে, অতএব দেখা যায় কোনো একদিক থেকে হুকুম লাগালে সেটা উপকারী হবে, কোনো একদিক হুকুম লাগালে সেটা অনর্থক হয়ে যায়।
অনর্থক
এজন্য দৃষ্টিভঙ্গি লক্ষ্য করতে এবং দৃষ্টিভঙ্গি বুঝে সেভাবে অর্থ করতে হবে।
হবে
দৃষ্টিভঙ্গির কারণে অর্থের কি হয় পরিবর্তন হয়।
জি
অতএব আমাদের হাকাইকুল আশিয়া হিসাবে তো এটা অনর্থক কথা না, বরং এটা একটা উপকারী কথা এবং এটা সঠিক কথা, এটার মধ্যে কোনো ভুল নাই এবং এটা অনর্থক সেই সমস্ত কথাগুলোর মতো না।
নয়।
বরং এর অর্থ হলো কি, আল আশিয়া সাবিতাতু ফি ইতিকাদিনা সাবিতাতুন ফি নাফসিল আমর, আল আশিয়া সাবিতাতু ফি ইতিকাদিনা
নাফসিল আমরি
اعتقادنا ثابت في نفس الأمر
সাবিতাতুন ফি নাফসিল আমর। যেই বস্তুগুলো আমাদের কল্পনায় আছে, আমাদের বিশ্বাসে আছে, বিশ্বাসে অস্তিত্ববান, সেই বস্তুগুলোর অস্তিত্ব কি বাস্তব বিদ্যমান।
কল্পনায় আছে, বাস্তবে বিদ্যমান।
অর্থাৎ যেগুলো আমরা কল্পনা করি, যেগুলো আমরা মনে করি, ধারণা করি, যেগুলোকে আমরা বিভিন্ন নামে নামকরণ করি, জিনিস বস্তু সমূহ, সেই বস্তু সমূহগুলো বাস্তবে বিদ্যমান আছে।
বিদ্যমান আছে।
এগুলো এমন না যে আমাদের ধরা ছোঁয়ার বাইরে, এগুলো বাস্তবে বিদ্যমান, এগুলো শুধু কাল্পনিক না।
জি, বিদ্যমান আছে,
অতএব বলে ইলমু বিহা মুতাহাক্কাকুন, এই হাকাইকুল আশিয়া সাবিতাতুন, যেই জিনিসটা বাস্তবে বিদ্যমান, এই বিদ্যমান জিনিসের দ্বারা হাকাইক দ্বারা ইলম অর্জন করা, কোনো জ্ঞান লাভ করা, এটা বাস্তবসম্মত।
বাস্তবসম্মত।
ঠিক আছে, এখান থেকে কালকে হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম।